নমস্কার, অমৃতবাণীর আজকের নিবেদন কৃষ্ণ প্রণাম মন্ত্র ও রাধারানীর প্রণাম মন্ত্র। ভগবান শ্রীকৃষ্ণ জগতের কল্যাণের জন্য বারবার আবির্ভাব হয়েছেন পৃথিবীতে, জগতের জীবের শিক্ষা দেওয়ার জন্য ও সাধুদের রক্ষা করতে। সেই ভগবানের প্রণাম মন্ত্র আমাদের সবার জানা অতি প্রয়োজন। জগতের সকলের মঙ্গল কামনায় শেয়ার করলাম। আপনাদের মঙ্গল হবে প্রতিদিন এই মন্ত্রটি স্মরণ করলে ও ভগবানকে প্রণাম করার সময় অবশ্যই মন্ত্রটি বলে ভগবানকে প্রণাম করবেন। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণ প্রণাম মন্ত্র বাংলায় অনুবাদ। হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপিকাদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রেমাস্পন্দ। আমি তোমার শ্রীপাপদ্মে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রী রাধারানী প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিক রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। রাধারানীর প্রণাম মন্ত্র বাংলায় অনুবাদ। শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো এবং যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। এই মন্ত্র দুটি সব সময় মনে রাখবেন এবং মনে মনে স্মরণ করবেন। দেখবেন সকল বিঘ্ন নাশ হবে। ভগবান ও রাধারানী আপনাকে যুগল চরণে ঠাঁই দেবে আর আপনার মানব জীবন সার্থক হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।